পরাজয়
এরকম বিরহের গান।
মন দিলে জ্বালা পেতে হয়, কান্না হাসির দুনিয়ায় আসলেই সবই অভিনয়। জীবনের বড় পরাজয় মন দিলে জ্বালা পেতে হয়।
আচ্ছা ইয়া করেন, মমতাজের গান জানেন না?
মমতাজ গান ফাটিয়া যায়, ফাটিয়া যায়, বুকটা ফাটিয়া যায়।
ফাইটা যায়।
বন্ধু আমার বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু আমার বউ লইয়া আমার বাড়ির অঙ্গ কইরা হাইটা যায়, ফাটিয়া যায় বুকটা।
ওটা কি ইয়ে হলো নাকি? মিউজিক দিল নাকি ওটা?
আচ্ছা ভাই শোনেন, এই যে আপনি যে বিয়ে করছেন, সেই বউ আপনাকে ডিভোর্স দিয়ে চলে গেছে, এখন অন্যের ঘর করতেছে, এখন আপনার কেমন লাগে?
হ্যাঁ ভাই, করতেছি তো আমার ওটা ও প্রয়োজন না করিস
এই মেয়ে এত অভিনয় করেন কি লেগে, এত ভাব দেখেন কেন?
পাপ কি দেখান আব্বা,
এই যে যে অভিনয় করতেছেন, এই মেয়ে বউ গেলে কি মানুষ আমার ভাব দেখায়?
কষ্ট তো ওটা আমার, ওই কথাটা বারে বারে প্রশ্ন করিস কে?
বারবার প্রশ্ন করলে আপনি সিদ্ধি খান কি লেগে? আপনি সিদ্ধি খান কেন?
আমার কষ্ট আছে কিন্তু
এই মেয়ে বউ গেছে দেখে তো আপনি সিদ্ধি খান, খান না?
তারা কি খান
তারা খান। এখন শোনেন, এই সবার সামনে কথা দিলাম, আপনি যদি সিদ্ধি খাওয়া বাদ দেন তাহলে আপনার বউরে আমি আনে দেবো, জান।
ওইটা বউ, ওটা বউ কানি তো কোনো অপশন নেই।
হ্যাঁ
আর বিয়ের অন্যটা বিয়ে হয়েছে, ওটা একটা বেড়া হয়েছে, আচ্ছা আচ্ছা, সর মা হয় একটা, মোর ওইটা একটা সর মা, মোর একটা বেটি ভরে বিয়ে করছে কিন্তু বাবা, মোর বেটির নাম হচ্ছে সামিয়া আক্তার। আমার মেয়ের জন্য দোয়া করিয়া
আচ্ছা দোয়া করলাম। এখন শোনেন, এখন ওই বউ নেবেন না,
ও বউ কোনো অপশন নেই।
আপনি নতুন বিয়ে করবেন?
হ্যাঁ বিয়ে যদি দেন
দেখছেন? হ্যাঁ সেটা শোনেন এদিকে, ও বিয়া অলরেডি একটা দুটা করছে, আবার বিয়ে করবে চাই, আপনি কি কন?
না, আর বিয়ে করা চলবে না, বয়স নাই।
কি বয়স নেই বেড়া, এক ধাপে তিনটে
বয়স নাই।
পয়সা কেবল একটু বয়স।
পাগার পার হওয়ার ক্ষমতা আছে, মোর শক্তি আছে না।
বুঝছি। আর শোনেন, যান আপনার নতুন বিয়ে দেবো, কিন্তু সিদ্ধি খাওয়া বাদ দেওয়া লাগবে।
ওটা কোনো
মানে গাইস, এ হচ্ছে ভাবের পাগল। ও মনে করেন যে বিয়ে করতে মন চায়, বউ রাখতে মন চায়, সবই করতে মন চায়, কিন্তু সিদ্ধি খাওয়ার কথা বাদ দিলে মানে ওর মাথা মানে খারাপ হয়ে যায়। ঠিক আছে, এই সিদ্ধি খাওয়ার কারণে কিন্তু বউ বাচ্চা সব ছাড়ে গেছে, গেছে না? হ্যাঁ, আবার ইয়েস কোন কি?
হয়।
হয় কোন আপনি ইংলিশে কথা গান কি লেগে?
হয় হ্যাঁ ক
আচ্ছা, ভাদাই মা একটা ইংলিশ কয়, ইংলিশটা কোন দেখি?
কি
ভাদাই মা, ভাদাই মা, ভাদাই মা একটা ইংলিশ বলে, ওই ইংলিশটা বলেন।
কি কয় কি ইংলিশ
এই জানেন না ইংলিশটা?
কি ওই যে বাদে মানে ইংলিশ কি খালি হ্যাঁ ইংলিশ না কোন খালি
তাহলে জীবনে জীবনে কি শিখলেন আপনি? এটা এটা করলে তো আমি কয়ে হারাইলাম।
ইংলিশ না খালি কোন
আচ্ছা, এমন একটা গান গান যে গানের ফাঁকে ফাঁকে নাচেন আর গান গাইবেন।
দয়াল ভক্তের একটা গান গান,
গান।
বিচ্ছেদ ভান্ডারী।
আচ্ছা, ইয়া বউ চলে যাওয়ার কোনো গান আছে?
কোনো গান শোনাবা দেন আমার আমার
হ্যাঁ, বউ চলে যাওয়ার গান গান।
এ বউ মারি ফেলে বুঝতে না গান বউ
বাবা মাওলানা বিদেশ, এটা কিন্তু একটু দূরে ধরতে হবে, এটা কাছে না যাবে না, কাছে নিলে ইয়া হবে।
না না পৃথিবীতে যার বউ নেই বউ নেই সে জানে তার বেদনা, পেয়েছি খুঁজে আমি হারানো বউকে হারাতে আর দেব না। বউ যে আমার হীরা পান্না, বউ যে আমার স্বর্গের ঠিকানা, পৃথিবীতে যার বউ নেই বউ নেই সে জানে তার বেদনা।